মাছের মশলাদার ঝোল বা কারি খেয়ে যখন আমাদের আর ভালো লাগে না, তখন এই রকম মাছের আলু দিয়ে পাতলা ঝোল কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে, যদি থাকে এক টুকরো গন্ধরাজ লেবু। তাই তো আমি তোমাদের কাছে একটা মাছের পাতলা ঝোলের রেসিপি নিয়ে চলে এলাম। হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই।
কাতলা মাছের আলু দিয়ে পাতলা ঝোল করব। আলু মাঝারি সাইজে তিনটে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে নুন, হলুদ আর একটুখানি সর্ষে তেল দিয়ে মাছটা ভালো করে মেখে নেবো। এটা কাতলা মাছের 5টা পিস আছে, রিং পিস। ভালো করে মেখে নেবো। রান্নাটা সর্ষে তেলেই করব। তো সর্ষে তেল পরিমাণ মতো নিয়ে নিয়েছি। ডুমো ডুমো করে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে এক টুকরো আদা আর দুটো শুকনো লঙ্কা, এটা বেটে নেবো। আর এখানে একটা টমেটোর হাফ টমেটো কুচিয়ে নিয়েছি, আর একটা তেজপাতা। আর ফোড়নের জন্য দেবো একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। একটু রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো একটুখানি, আর জিরে এক চামচ আছে, এটা আলাদা বেটে নেব। তো রান্নাটা শুরু করছি। প্রথমে আলুটা সেদ্ধ করে নেবো, অল্পই সেদ্ধ করব। গ্যাসটা জেলে দিয়েছি, আলুগুলো একটুখানি সেদ্ধ করব, খুব সেদ্ধ করব না, একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলুটা 5 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, একটু একটু সেদ্ধ হয়েছে 50%-এর মতন। এবার এগুলোকে জল থেকে ছেঁকে নেব। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি, ধুয়ে নিলাম, তার কারণ হচ্ছে মাছগুলো ভাজার সময় না হলে কড়াতে আটকে যাবে। একটু ধুয়ে নিলাম, ভালো করে কড়াটা গরম করে নেব। মাছ ভাজার আগে কড়াটা একটু ভালো করে গরম করে নিতে হবে, নাহলে মাছগুলো কড়াতে লেগে যাবে। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো, মাছগুলো ভাজবো। তেলটা ভালো করে গরম হবে, তারপরে মাছগুলো দেবো। তেলটা ভালোই গরম হয়ে গেছে, এবার একটুখানি হলুদ দিয়ে দেবো, মাছগুলো তাহলে ফাটবে না।
মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো আস্তে আস্তে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করেও নয়, হালকা লাল করে ভেজে নেব। এবার নামিয়ে নেবো মাছগুলো। এবার এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এই মাছের ঝোলে আমি রসুন দেবো না, একটু হলুদ দিয়ে দেবো। একটু লাল করে ভেজে নেবো। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, আলুগুলো সেদ্ধও হয়ে গেছে, 90% সেদ্ধও হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে নেব। এবার এই তেলের মধ্যে আর তেল দেবো না, এই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা ছেড়ে দিলাম আর পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম হাফ চামচ, আর একটা তেজপাতা, আর একটা ছোট এলাচ ছেড়ে দিলাম। খুবই সিম্পলভাবে কিন্তু খুবই খেতে ভালো হয়, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে এরকম গরম মাছের ঝোল হবে, আর কিছুই লাগবে না। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। মাছটা অবশ্য জ্যান্ত দরকার, টাটকা দরকার। পুকুরের মাছ হলে খুবই ভালো। আমাদের এদিকে পুকুরের মাছগুলো খুবই টেস্ট হয়। বরফের মাছ হলে এইরকম ঝোল ভালো লাগবে না। গরমে কেন, বর্ষায় কেন, শীতে কেন, যখনই এইভাবে ঝোল বানিয়ে গরম ভাতের সঙ্গে খাবে খুবই ভালো লাগবে। তো আমি যেভাবে বানাচ্ছি তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখবে, তারপর তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদা আর লঙ্কাটা যে বেটে রেখেছিলাম, শিলের মধ্যে বেটে নিয়েছি, দিয়ে দেবো। এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
একটু কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়েছি, এবার টমেটো কুচোনোটা দিয়ে দেবো। টমেটোটা ভালো করে কষার জন্য একটু নুন দিয়ে দেবো। নুনটা দিলে টমেটোটা ভালোভাবে কষে যায়। টমেটোটা একটু কষা হয়ে গেছে, এর মধ্যে আর একটু জল দেবো। একটু রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো একটুখানি, ছোট্ট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। লঙ্কা হলুদ গুঁড়োটা ভালো করে কষা হয়ে গেছে, মশলাটাও ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার বাড়িয়ে দেবো। আলুগুলো একটু ভালো করে কষিয়ে নেবো। এবার এর মধ্যে বাটা জিরেটা দিয়ে দেবো। শিলে বেটে নিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নেবো, বেশি নয়, একটুখানি নাড়িয়ে নিয়ে এর মধ্যে এবার আলু সেদ্ধর জলটা দিয়ে দেবো। যতটা ঝোল দরকার সেইভাবে জলটা দিয়ে দিলাম। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটিয়ে নেবো। আলু সেদ্ধ হয়ে গেছে। গ্যাসটাকে সিম করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দেবো, ভালো করে ফুটিয়ে নেব। অবশ্যই টাটকা মাছ চাই। টাটকা মাছের ঝোল এরকম রুই, কাতলা বা বাটা এভাবে ঝোল করলে খুবই খেতে ভালো লাগে, তাড়াতাড়ি হজমও হয়ে যায়। খুবই পাতলা ঝোল করেছি, খেতে কিন্তু খুবই ভালো হয়। একবার তোমরা বানিয়ে খেয়ে দেখবে। এর মধ্যে ধনে পাতাটা দিয়ে দেবো।
গুঁড়ো লঙ্কাটা না দিলেও চলতো, একটু রঙের জন্য দিলাম। দুটো শুকনো লঙ্কা বেটে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এতেই হবে। অল্প ঝাল হলেই ভালো, বেশি ঝাল ভালো নয়। অবশ্য যারা ঝাল খায় তারা বেশি লঙ্কা দিতে পারো। ঝোলটা একটুখানি ফুটিয়ে নিয়েছি, এবার বন্ধ করে দেবো। তো রান্নাটা হয়ে গেল, এবার ঢাকা দিয়ে দেবো। তো 3 মিনিট পর আসছি। 3 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি তোমাদের, দেখো কালারটা দেখো কত সুন্দর এসেছে। বেশি তেল মশলাও দিইনি, তবে খেতে খুবই ভালো হয়। একবার বানিয়ে খেয়ে দেখবে, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। গরম গরম মাছের ঝোলও গরম থাকবে আর ভাতও গরম থাকবে, আর খেয়ে দেখবে খেতে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই সিম্পল মাছের ঝোল কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো আসছি।